ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে। কেন জিজ্ঞেস করবেন না? হ্যাঁ, বলছি আপনাদের সামনে। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য বিদেশি পর্যটকদের আকর্ষণ করার ক্ষেত্রে ভারতবর্ষে দ্বিতীয় স্থান অধিকার করেছে। হ্যাঁ, ঠিকই শুনলেন, মানে আমাদের পশ্চিমবঙ্গের পর্যটন শিল্প এখন ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় নম্বরে, যা পুরোপুরি সম্ভব হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। ভারত সরকারের পর্যটক মন্ত্রকের প্রকাশিত তথ্য অনুযায়ী ইন্ডিয়া ট্যুরিজম ডেটা কম্পেডিয়াম 2025 এর রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষের পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে। পর্যটন শিল্পে এই সফলতা, পশ্চিমবঙ্গে যে এত সাফল্য পেল, তার জন্য সম্পূর্ণ ক্রেডিট কিন্তু যায় বাংলার নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি দিনরাত পরিশ্রম করে পর্যটন শিল্পকে এত উন্নত করেছে। এবং সর্বোপরি ধন্যবাদ দেওয়া যেতে পারে বাংলার সকল জনগণকে, বাংলার সকল মানুষকে, যারা এই পর্যটন শিল্পে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে পর্যটকদের পাশে থেকেছে, পর্যটকদের সুবিধা প্রদান করে থাকে। এইবার কথাটা হচ্ছে, যারা পশ্চিমবঙ্গকে নিয়ে সবসময় কুৎসা করে, যারা পশ্চিমবঙ্গের সবসময় বদনাম করে, যারা পশ্চিমবঙ্গের সংস্কৃতি, কালচার, পশ্চিমবঙ্গের মনীষীদের অপমান করে, বাংলার মনীষীদের অপমান করে, বাংলাকে বঞ্চনা করে, তাদের রাজ্যের থেকে তুলনামূলক পশ্চিমবঙ্গের রাজ্যের পর্যটন শিল্প কিন্তু অনেকটাই উন্নত। তা না হলে ডবল ইঞ্জিন সরকার যেখানে যেখানে চলছে, গুজরাটে, ইউপিতে, রাজস্থানে, এই সমস্ত রাজ্যগুলো কিন্তু ঐতিহাসিক স্থাপত্যতে ভরপুর। তবুও এই সমস্ত রাজ্যগুলোকে পিছনে ফেলে আজকে বাংলা দ্বিতীয় নম্বরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিজের রাজ্য গুজরাট। এই গুজরাটকে মডেল করে করে নরেন্দ্র মোদী যখন তখন প্রচারে নিয়ে আসে। আমরা দেখেছি বিজেপির নেতা মন্ত্রীরা এই গুজরাট মডেল হয়ে গেছে, এই গুজরাট মডেল চলছে, বিভিন্ন রকমভাবে সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, নিউজ চ্যানেলগুলোতে কিন্তু প্রচার করতে থাকে। তারপরেও পশ্চিমবঙ্গ এই গুজরাটকে ছাড়িয়ে দ্বিতীয় নম্বর স্থান দখল করে ফেলল, অর্থাৎ গুজরাটকে পিছনে ফেলে দিয়ে। রিপোর্ট অনুযায়ী মহারাষ্ট্র প্রথম স্থানে, দ্বিতীয় স্থানে বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ, তারপরে হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলো অর্থাৎ গুজরাট এবং রাজস্থান এবং ইউপি। পশ্চিমবঙ্গ যে দ্বিতীয় স্থানে এসেছে তার জন্য পর্যটকদের সঠিক পরিষেবা, সঠিক পর্যটন নীতি যা পর্যটকদের প্রভাবিত করেছে, যার ফলে আজকে পশ্চিমবঙ্গ দ্বিতীয় স্থানে। শুধুমাত্র বড় বড় বাতেলা আর মিথ্যা প্রতিশ্রুতি আর সংবাদ মাধ্যমে মিথ্যা প্রচার করে ডবল ইঞ্জিন চলা রাজ্যগুলোতে যে পর্যটন ব্যবস্থা পশ্চিমবঙ্গের থেকে নিম্ন পর্যায়ে, তা কিন্তু বলতে আর বাধা রাখে না। অবশেষে একটা কথা বলতে চাই, এই বিজেপির নেতারা যারা বাংলাকে অপমানিত করে, যারা বাংলাকে কুলসিত করার চেষ্টা করে, যারা বাংলাকে বদনাম করার চেষ্টা করে, তাদের মুখে ঝামা ঘষে দিয়ে বাংলার নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার পর্যটন শিল্পে যে সফলতা এনে দিয়েছে, তার জন্য বাংলার নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বাংলাবাসী অন্তরের অন্তরস্থল থেকে তাকে ধন্যবাদ জানাই এবং সকলে হৃদয় থেকে আমরা গর্ববোধ করি আমরা বাঙালি। জয় হিন্দ, জয় বাংলা। ভালো থাকবেন সকলে। ভিডিওটি বাংলার স্বার্থে, বাঙালির স্বার্থে শেয়ার করে সেই সমস্ত বিজেপি নেতাদের কাছে পৌঁছে দিবেন। ধন্যবাদ সবাইকে।